জ্বর ঠিক হয়েছে পাপা? তোমার জ্বর ঠিক হয়েছে? সবাইকে বলে দাও, বলো এখন একটুখানি জ্বর কম আছে। কালকে তো খুব জ্বর ছিল, ওষুধ খাইয়েছি, তারপর একটু জ্বরটা কমেছে। রাত্রেবেলাও হালকা ছিল, এখন যেহেতু সকাল হয়েছে দেখলাম জ্বরটা একটু নেই, অল্প আছে। দেখো মাম্মামকে এই টুপিটা পরিয়ে রেখেছি কেন বলো তো? ভারী টুপিও পরতেই চায় না, তার জন্য এই হালকা টুপিটাকে পরিয়ে রেখেছি। একটু সুস্থ আছে বলে একটু খেলাধুলো করছে। কালকে তো খুব কান্নাকাটি করছিল, রাত্রেবেলা তো ঘুমাতেই দেয়নি। আমি তো বুঝতে পারিনি। আর সানবীর এই প্রথমবার জ্বর হলো, জন্মের পর থেকে সানবীর কিন্তু জ্বর হয়নি, এই প্রথমবার সোনামায়ের জ্বর হলো। ও লেপের মধ্যে ছিল, আমি ভাবলাম হয়তো ওর গা গরম হয়ে গেছে এমনিতে লেপের মধ্যে ছিল বলে। তারপর সকালবেলা দেখলাম সত্যি সত্যি এমনিতেই গা গরম, ওর মনে হয় জ্বর এসছে। ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়েছে মামা, ঘুম পেয়েছে। সবাইকে বলো এখন আমি ভালো আছি। হ্যাঁ, দুদিন থেকে কোনো কথা নেই। মাম্মা মাম্মা ভালো লাগছে এখন? ভালো লাগছে? জ্বর এসেছিল তো প্রথমবার তোমার জ্বর জ্বর হয়েছে। এটা এটা থার্মোমিটার তো, তুমি জ্বর চেক করছো? হ্যাঁ, থার্মোমিটার দিয়ে পাপা এখন গলা দিয়ে স্বর বেরোচ্ছে? হ্যাঁ, কালকে তো স্বর বেরোয়নি গলা দিয়ে। মাম্মা, এই মাম্মা, হ্যাঁ টাকা একটুখানি। পাখি কোথায়? পাখি মাম্মা, পাখি কোথায়? পাখি ওই দিকটায়। পাখি কোথায়? পাখি, এ পাখি, পাখি কোথায়? পাখি হা, পাখি হা। শরীরটা একটু ভালো লাগছে না? ওইকে একটু দুষ্টু দুষ্টু করছো। ঠিক আছে, এখন সকাল সাড়ে সাতটা বাজে। কালকে রাতে মাম্মাম কিছু খায়নি, এখন মাম্মামকে খাইয়ে দেবো। যেহেতু জ্বর ছিল কিচ্ছু খেতে ওর ভালো লাগছিল না, জোর করে দু চামচ খাইয়ে দিয়েছি, তাও ওর বমি করে দিয়েছে। এখন সকাল সকাল কিছু খাইয়ে দিই। মাম্মাম চলো চলো খেতে হবে, চলো চলো, ঘুরতে না খেতে হবে, ঘুরতে না খেতে হবে।